হযরত লোকমান আল্লাহ তাআলা এত হিকমত দিয়েছেন, কি পরিমাণ হিকমত আল্লাহ তাআলা হযরত লোকমানকে দান করলেন। লোকমানের মালিক তার কয়েকজন গোলাম ছিল, এই গোলামদের ভিতরে সবচাইতে বেডঙ্গা, সবচাইতে দাম কম, যেই গোলাম দেখতে যত বেশি খারাপ ওই গোলামের দাম তত বেশি কম। আমাদের দেশে যেই গরুটা দেখবেন দেখতে খারাপ, সাইজে ছোট, ওই গরুটার দাম কম না বেশি? সবচাইতে কম। আর যেটা হাট্টা গাট্টা দেখতে ভালো, দুধ হয় বেশি, ওটার দামও বেশি। হযরতের লোকমান তার মালিকের যতগুলো গোলাম ছিল, এই গোলামের মধ্যে সবচাইতে কম দামি গোলামের নাম কি? লোকমান। কয়েকটা কর্মচারী আর কি গোলাম কিনা কাজ টাজ করায়, বাগান পরিষ্কার করায়। ওই তার বাগান ছিল আর কি, এই বাগান আনারের বাগান, এগুলো পরিষ্কার করাইতো, সিজন মতো ফল পাড়াইতো, আবার পানি দেওয়াইতো, সার দিত, এগুলো পরিচর্যা করাইছিল গোলামদের কাজ। তো এই গোলামদের ভিতরে সব ছিল ট্যানেল চালাক, কিন্তু সবচাইতে সহজ সরল ছিল কে? হযরতে লোকমান। ওরা করতো কি, মালিক যেদিন ওই বাগানের আনার কাটতে বলতো, মালিক দেখতো যেই পরিমাণ আনার হওয়ার কথা, কিন্তু ওই পরিমাণ আনার আমার ওরা বুঝাইয়া দিতে পারে না। এই 5টা আনার নাই, 10টা, মালিক তো গুনতে এই আগাছের আনারগুলো পারো, কি পরিমাণ আনার হতে পারে। পায়রা দেখতো আরে আজকে 5 কেজি নাই, 10 কেজি নাই, আজকে 20 পিস নাই, 50 পিস নাই। তো মালিক জিজ্ঞাসা করতো, কি রে এই এতগুলো আনার কই গেল? তো সবাই মিললে এক বাক্যে কইতো যে ওই যে ওই আপনার ওই লোকমান খাইছে। ধরাই দিত কারে? লোকমান রে, দুর্বলের উপরে চাপায়া দিত। লোকমান উনি কি চুরি করছে? আমার কথা মনে ভুলে গেছেন আপনারা। ওই যে তার মালিকের কয়েকটা কি ছিল? গোলাম ছিল। আরে ভাই, এক জায়গায় দেখবেন কয়েকটা লোক যখন বসে থাকে না, যদি বায়ু ওই বুড়া মানুষও ছাড়ে, লাস্টে গুতা দেয় কারে? বাচ্চারে, কানটানা দেয়, পাদস কে ওঠ। আসলে তো বাচ্চাই দেয় নাই, এখন কি করছে, কাজ দিয়া পাট ডাকতে চায়। একটা ঘটনা আছে না, ঘটনা এই জায়গাটায় ঘটছে আর কি। সব মিললা এখন কয় মালিক কয়, মালিক এই কামগুলো সবসময় লোকমান নাই করে, লোকমানের উপর দোষ চাপায়া দিস। লোকমান নরম, মালিকের কাছে বেশি একটা যায়ও না, চাপেও না, কারণ যদিও দুনিয়ার তাগিদে গোলাম হওয়ার কারণে মালিকের হুকুম মানতে হয়, কিন্তু লোকমানের দিলের মধ্যে মহব্বত আছে একজন মালিকের, তিনি কে? তো এই লোকমানের কানে খবর গেছে যে সব দোষ তো, যত দোষ নন্দঘোষ চাপায়া দিছে লোকমানের ঘাড়ে।
লোকমান মালিককে ডাক দিয়া বলে, ও আমার মালিক, আমি লোকমান চুরি করি না, আমি কখনো মিথ্যা বলি না, মিথ্যা বলা আমার জন্য হারাম। আমি লোকমান জীবনে পণ করেছি, জীবনে আমি নিজে মিথ্যা বলি না, আমি মিথ্যাকে আশ্রয় দেই না, কাউরে মিথ্যা কথা বলতে দেই না, আমি মিথ্যা কথা শুনি না, গীবত শিকায়াত করি না, আমি কিন্তু ডালিম চুরি করি নাই, আমি আনার খাই নাই, আপনি পারলে একটু যাচাই বাছাই করেন। মালিক জিগায়, আমি কেমনে যাচাই করবো, কে খাইছে এটা কেমনে বুঝবো? দেখেন লোকমান আল্লাহ কেমন হিকমত দিছে। লোকমান ডাক দিয়া কয়, মালিক আপনি যদি যাচাই করতে চান একটা কাজ করেন, গরম পানি করেন। সুবহানাল্লাহ কইবেন না সবাই? লোকমান যে আল্লাহ কেমন হিকমত দিছেন এই কথার দলিল দিতেছে। কয় একটু গরম পানি করেন। কি করেন? গরম পানি করেন। কয় লোকমান গরম পানি দিয়ে কি করবো? লোকমান ডাক দিয়া বলে, ও আমার মালিক, গরম পানি কইরা আপনার সব অধীনস্থ গোলামগুলোরে ডাকান, আমি লোকমানও থাকবো, তারাও থাকবে, আমরা সবাই মিলে আসবো, আপনি আমাদের সবাইকে 2 গ্লাস করে গরম পানি পান করাইবেন, সহনীয় গরম পানি পান করাবেন। পান করায়া আপনি মালিক এই সব গোলামগুলোরে বলবেন তোমরা দৌড়াও, এ দ্রুত বেগে দৌড়াইবেন। ওরা যদি দেখবেন এই আধা ঘন্টা পর্যন্ত দৌড়াইতে পারে গরম পানি পান করে ভরা পেটে, দেখবেন ওর বমি করাটা একেবারে মাস্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন সবাই? কেমন হিকমত আল্লাহ তারা দান করছে। ঠিক গরম পানি পান করায়া লোকমান এবং তার সাথে যারা গোলাম ছিল, যেটিতে খাইছে ফল চুরি কইরা, সব তেরে কয় আবার দৌড়াও। দৌড়াইতেছে দৌড়াইতেছে, আধা ঘন্টা দৌড়ানোর পর পেটের ভিতরে যা ছিল মোরানি দিয়ে একবার বমি করে সব ফালাইয়া দিস. লোকমানেরও বমি হইছে। এবার সবাই যখন বমি করছে, এবার কয় মালিক দেখেন কার বমি থেকে কি বের হয়। এ বাবা আনার যদি উপরের রসটা মজে, কিন্তু বিচি কখনো পেটের ভিতরে মজে না। তাকায় দেখে বিচি বেরিয়ে গেছে। আর লোকমান যেখানে বমি করেছে, লোকমানের বমির মধ্যে শুধু পানি আর কিছু নাই। মালিকের আর বুঝতে বাকি নাই যে আমার লোকমান তো একাই সঠিক পথে, আর সবগুলো বিপদগামী। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। আপনি যদি তালাশ করে দেখেন এই পৃথিবীর ভিতরে একমাত্র আলেম ওলামারা, ইমানদারেরা, একমাত্র মসজিদ মাদ্রাসাওয়ালারা, কোরআনওয়ালারা, এরাই আছে সঠিক পথে, আর বাকি সবগুলো বেঠিক পথে। কথা ঠিক না বেঠিক জোরে কয়? 19 আর 20, হয়তো কারো মধ্যে বেশি কারো মধ্যে কম। তবে যারা আলেম ওলামারা মহব্বত করে, মসজিদ মাদ্রাসা ভালোবাসে, আলেমদের সাথে যারা চলে, কিয়ামতের ময়দানে আলেমদের সাথে এদেরকে জান্নাতি বানায় দিবেন যিনি, তিনি কে?
বলেন তো আল্লাহ আছে না নাই? এই লোকমান কত বড় হেকমতওয়ালা। ওই দিন থেকে মালিক বুঝা গেছে যে আমার লোকমান যদিও গোলাম, কিন্তু তার অনেক হেকমত আছে, অনেক বুদ্ধি আছে। মালিক একদিন দেখে যে আমার গোলাম হইয়া এই গোলামের কাছে হেকমত শিখার জন্য দেশের দার্শনিক বড় বড় শিক্ষকরা, বড় বড় ছাত্ররা, বড় বড় কলামিস্টরা, বুদ্ধিজীবীরা সব দেখি গোলাম লোকমানের সামনে ছাত্রের মতো বসে গেছে। লোকমান কথা বলে, তাদের কথাগুলো ওরা কাগজ কলমের মধ্যে লিপিবদ্ধ করে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই গোলামের এত মর্যাদা, এত বুদ্ধি ওর মাথায়। মালিক কয়, ওরে আরেকদিন আমার পরীক্ষা করা দরকার। মালিক একদিন ডাক দিয়া বলে, লোকমান, ও লোকমান, তুমি এত বড় বুদ্ধিমান, সবাই তোমার কাছ থেকে বুদ্ধি নেয়, জ্ঞান নেয়। লোকমান, আমি আজকে তোমার একটু পরীক্ষা করব। লোকমান, তুমি যাও, ওই যে আমার ছাগলের পাল দেখা যায়, ওই পাল থেকে তুমি একটা ছাগল জবাই করো, বকরি জবাই করো। ওই বকরির ভিতর থেকে দুইটা উৎকৃষ্ট সবচাইতে দামি দুইটা অঙ্গ কাইটা তারপরে তুমি আমার সামনে হাজির করো। লোকমান যাও, এই ছাগলের ভিতরে সবচাইতে দামি দুইটা অঙ্গ কাইটা তুমি আমার সামনে আনো। হযরতে লোকমান ছাগল জবাই দিলেন মালিকের অর্ডারে। ছাগল জবাই দিয়া ওই ছাগলের জিহ্বা, লোকমান জিহ্বাটা কাটলেন, এরপরে হৃৎপিণ্ড কাটলেন। জিহ্বা আর হৃৎপিণ্ড একটা পেয়ালার ভিতরে নিয়ে লোকমান এবার কয়, নেন মালিক, এই ছাগলের ভিতরে দামি দুইটা অঙ্গ আপনার সামনে হাজির করে দিস. মালিক বড় খুশি হয়ে গেছে। দামি অঙ্গের নাম হলো কলব, আর একটা অঙ্গের নাম কি? জোরে কোন কি নাম? জবান, জিহ্বা। মালিক ডাক দিয়া বলে, ও লোকমান, তাহলে আরেকটা কাজ করো, যাও যাও, আমার এই ছাগলের পালের ভিতর থেকে আরেকটা ছাগল তুমি জবাই দাও। এই দ্বিতীয় ছাগলটা জবাই দিয়া এই ছাগলের ভিতর থেকে সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে খারাপ, সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে খারাপ নিম্নমানের দুইটা অঙ্গ কাইটা তুমি আমার সামনে হাজির করে দাও। হযরত লোকমান গেলেন ওই পালের ভিতরে গিয়ে আর একটা ছাগল জবাই দিলেন। জবাই দিয়া ওই ছাগলেরও জিহ্বা কাটলেন এবং হৃৎপিণ্ড কাটলেন। আর একটা পেয়ালার মধ্যে কইরা মালিকের সামনে হাজির করে কয়, মালিক নেন, এই দুইটা সবচাইতে খারাপ। যখন ভালোটা চাইছে তখনও যেই দুই অঙ্গ আনছে, যখন খারাপটা চাইছে তখনও একই দুই অঙ্গ আইনা হাজির করে দিছে। মালিক ডাক দিয়া বলে, লোকমান, শুনেছি তুমি নাকি বড় বিজ্ঞ, বড় অভিজ্ঞ, বড় হেকমতওয়ালা। ও লোকমান, তোমার নাকি অনেক এলেম এবং প্রজ্ঞা আছে, কিন্তু এখন দেখি তুমি একজন বোকা মানুষ। ভালো জিনিস চাইলাম যেটা আনলা, মন্দটার সময় সেটাই আনলা, পরিবর্তন নাই। এ লোকমান, বলো, ভালোর সময় যেটা দেখাইলা, মন্দের সময় এটাই কেন দেখাইলা? হযরত লোকমান ডাক দিয়া কয়, মালিক, এই জিহ্বাই সবচাইতে দামি, এই হৃৎপিণ্ডটা কলব সবচাইতে দামি। যদি জিহ্বায় রবের জিকির থাকে, রবের গোলামি থাকে, রবের নাম থাকে, রবের হুকুম পালন করে, এই জিহ্বা দিয়া যদি সত্য কথা কয়, এই জিহ্বা যে যদি হালাল খায়, তাহলে জিহ্বা হবে সবচাইতে দামি। আর এই কলবে যদি রবের মহব্বত থাকে, আল্লাহর ভালোবাসা থাকে, রবের নামের জিকির থাকে, এই কলব হবে সবচাইতে দামি। আর এই জিহ্বা যখন আল্লাহকে ভুলে যায়, হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, এই জিহ্বা হবে সবচাইতে খারাপ। আর এই কলবে যদি আল্লাহর মহব্বত না থাইকা, ক্ষমতার মহব্বত, ভারতের মহব্বত, আমেরিকার মহব্বত, রাশিয়ার মহব্বত, দুনিয়ার মহব্বত, পদের মহব্বত, কোরআন হাদিসের মহব্বত নাই, তাহলে এই কলব হবে সবচাইতে কম দামি, সবচাইতে নিকৃষ্ট। কথা ঠিক কিনা? নারায়ে তাকবীর। এ আমার বাবা, খবরদার খবরদার, মালিকে বুঝে গেছে আসলে আমার লোকমান যদিও গোলাম, ওর বাবাও একজন গোলাম, গোলামের ঘরে গোলাম, রাখালের ঘরে রাখাল, কিন্তু বলেন তো এই গোলামের দাম বাড়াইছেন যিনি, তিনি কে? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে বলেন আমিন।
এ আমার বাবা, এই হযরত লোকমান যার পরিচয় দিতে গিয়ে আল্লাহ কয় ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমাতা আনিশকুর লিল্লাহ। আল্লাহ তাআলা বলে আমি আল্লাহ আমার লোকমান আমি কেন হিকমত দিয়েছি যেন সে আল্লাহর শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই বলেন তো, লোকমান আল্লাহর শুকরিয়া আদায় করছে কি করে নাই? ওমাইয়াশকুর, এ বাবা যে শুকরিয়া আদায় করে ফালি নাফসিহি, সে যেন নিজের জন্যই শুকরিয়া আদায় করলো, কৃতজ্ঞ হইল, তার নফসকে দামি বানায় দিবেন যিনি, তিনি কে? তাহলে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? এই লোকমান তার ছেলেকে কি নসিহত করলেন? অনেকগুলো উপদেশ ছেলেকে দিলেন। তার একটা উপদেশ আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু, স্মরণ করো ওই সময়ের কথা। একদিন লোকমান তার ছেলেরে ওয়াজ করতেছে, তার ছেলেরে উপদেশ দিতেছে, ছেলেরে নসিহত করতেছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে প্রিয় বৎস, তুমি আল্লাহর সাথে কি করো না, শিরক করো না, শিরক করো না, আল্লাহর সাথে শিরক করো না, অংশীদার স্থাপন করো না। ফা ইন্না শিরকা লা যুলমুন আযীম, এই শিরক হলো সবচাইতে বড় জুলুম, বড় গুনাহ। এই পৃথিবীর ভিতরে সবচাইতে বড় গুনার নাম কি বলেন তো? শিরক। আল্লাহর সাথে শিরক করা এর চাইতে বড় জুলুম আর বড় গুনাহ কিছু হতে পারে না। কিন্তু এখানে কিন্তু বড় গুনাহ বলে নাই, বড় কি বলছে? জুলুম বলছে, জুলুম। শিরক হলো কি সবচাইতে বড় জুলুম। এটা কেন বলেন আল্লাহ তাআলা? কারণ হলো জুলুম এর শাব্দিক অর্থ হলো ওয়াজউশ শাই ফি গায়রি মুহাল্লিহি, কোন বস্তুকে অপাত্রে রাখা। বলেন তো পালনেওয়ালা, খেলানেওয়ালা, দেনেওয়ালা, সুস্থ করনেওয়ালা একজন যিনি, তিনি কে? এখন যদি কেউ মাজারে গিয়া সুস্থতা চায়, তাহলে বলেন এটা অপাত্রে কি করা হলো? তার এই জিনিসটা চাওয়া হলো না, তাহলে এটা কি হলো? সবচাইতে বড় জুলুম হলো, বড় জুলুম। আর এটা হলো কি? শিরক। আমাদের দেশের কিছু নামধারী মুসলমান আছে, এরা মাজারে গিয়া চায়, আছে না? খাজার কাছে চায়, বাবার কাছে চায়, বাবায় পারবে না, খাজায় পারবে না। কিছু কিছু মানুষ আছে দেখবেন নামাজ বাদ দিয়া, আল্লাহর গোলামি বাদ দিয়া, তারপরে সে তার ব্যবসার উপরে, তার প্রতিষ্ঠানের উপরে, তার গাড়ির উপরে সে কি করে? ডিপেন্ডেন্ট হয়, ভরসা করে। একদিন এক জায়গায় গেছি, নামাজের টাইম, নামাজি মানুষ, দাড়িওয়ালা মানুষ, আমি তাকে ডাকলাম, ভাই আসেন নামাজ পড়ি। তো অটোওয়ালা আসে, অটোওয়ালা লম্বা সিরিয়াল, পরিচিত মানুষ, কয় হুজুর এই 3 ঘন্টা পয়সা দেখে সিরিয়ালটা পাইছি। মানে অটো সিরিয়াল ধরে কি টানে? যাত্রী টানে। কয় 3 ঘন্টা পয়সা কি পাইছি? সিরিয়ালটা পাইছি। নামাজে গেলে সিরিয়ালটা কি হয়ে যাবে? চলে যাবে, পার হয়ে যাবে। এই জন্য সে নামাজ বাদ দিয়া কি ধরছে? সিরিয়াল ধরছে। তাহলে সে তার প্রভু মনে করছে কারে? অটোরে।
প্রভু কি তোমার অটো, তোমার সিএনজি না প্রভুকে? আল্লাহ। সাহাবায়ে কেরামের হালাত দেখো, ঘরে খাবার নাই, কাজের চিন্তায় বের হয় নাই, নামাজে বের হয়ে গেছে। তারা প্রভু মনে করেছে কারে? আল্লাহরে। তুমি তোমার চাকরিরে প্রভু মনে করো, কেন নামাজ পড়স না? কয় হুজুর চাকরি থাকবে না, বসের সামনে বস যদি দেখে আমি উপস্থিত নাই, আমার চাকরি থাকবে না, আমার প্রমোশন হবে না। তুমি তো আল্লাহরে রব মনে করো না, তুমি তো চাকরির রব মনে করলা। এ যুবক ভাই, ও বুড়া বাবা, চাকরি খাওয়ায় না, ব্যবসা খাওয়ায় না, ছেলে খাওয়ায় না, মেয়ে খাওয়ায় না, তোমার দুনিয়া তোমারে পালে না, তোমাকে পালে যিনি বলেন তো তিনি কে? আল্লাহ। সদা সর্বদা ওই আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। ওই আল্লাহর উপরে যে ভরসা রাখতে পারবে, আল্লাহর উপরে যে তাওয়াক্কুল করতে পারবে, আল্লাহ তাআলা তার আপন কুদরতে তার ইহকালীন পরকালীন সমস্ত জরুরত আল্লাহ তাআলা তার আপন কুদরত দিয়া ম্যানেজ করে দিবে, ব্যবস্থা করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পারে কিনা? একটা অন্ধ সাপরে খাওয়ায় কে? এই জঙ্গলের একটা বাঘরে খাওয়ায় কে? একটা জংলা হাতিরে খাওয়ায় কে? পাথরের ভিতরে যে একটা পোকা হাঁটে, এই পোকার মুখে খাবার তুলে দেয় কে? হযরত মুসা পয়গাম্বর আল্লাহরে ডাক দেখ, আল্লাহ রব্বি আরিনি মিনাল আজাইব, আয় আল্লাহ আজব কিছু আমার দেখাও তো আল্লাহ, আজব কিছু আমার দেখাও, আশ্চর্য কিছু আমার দেখাও। আমরা তো দেখতে চাই। দেখবেন সাপুরিয়া সাপের খেলা দেখায়, বাক্স খোলে না, কয় বেড়ে যা বেড়ে যা, মনে হয় যেন আজব কিছু বের করবে ভিতর থেকে, কথা ঠিক কিনা? মুসা নবীকে আল্লাহ দেখাইবা তো দেখাইবা, আজব কিছু দেখাও, আশ্চর্য কিছু দেখাও। আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, মুসা, ও পয়গাম্বর মুসা, সামনে যাও, ওই যে পাহাড়ের পাশে দেখো একটা পাথর আলাদা পড়ে রয়েছে, কুসকুসে কালো একটা পাথর দেখা যায়। ও পয়গাম্বর মুসা, ওই পাথরের মধ্যে গিয়া তোমার হাতের লাঠি দিয়ে আঘাত করো। মুসা কালিমুল্লাহ ওই পাথরের কাছে গেলেন, হাতের লাঠিটা দিয়া পাথরের মধ্যে মুসা পয়গাম্বর আঘাত করলেন, পাথরটা ফেটে গেল। ফাটার সাথে সাথে মুসা নবী তাকায় দেখলেন ওই পাথরটার ভিতরে আর একটা ছোট্ট পাথর। সুবহানাল্লাহ, পাথরের মধ্যেও কি আরেকটা পাথর। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, মুসা, এই পাথরটা আবার আঘাত করো। মুসা নবী দ্বিতীয় পাথরে আবার আঘাত করলেন। আঘাত করার পর পাথরটা ফেটে যায়। মুসা নবী দেখতে পাইলেন ওই দ্বিতীয় পাথরের মধ্যে আর একটা ছোট পাথর, তৃতীয় আর একটা পাথর আছে। আল্লাহ ডাক দেখা, মুসা, এই তৃতীয় পাথরটারে তুমি আঘাত করো হাতের লাঠি দিয়ে।
পয়গম্বর মুসা তৃতীয় পাথরে আঘাত করলেন। আঘাত করার পর মুসা নবী তৃতীয় পাথরের মধ্যে দেখতে পাইলেন একটা কালো ছোট একটা পিঁপড়ার মতো একটা পোকা। ওই পোকাটা সাদা একটা খাবার, সাদা একটা আহার মুখের মধ্যে নিয়া ওই পাথরের মধ্যে সে গুনগুন করে রবের তাসবিহ পড়তেছে আর রিজিক খাইতেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো রাজ্জাক যিনি তিনি কে? আরো জোরে বলতে হবে তিনি কে? মুসা নবী আশ্চর্য হয়ে গেলেন, এই পাথরের মধ্যে এই পোকাটা আবার কি কয়? মুসা নবীর আকর্ষণ, আল্লাহ এই পিঁপড়ার আওয়াজকে আল্লাহ বাড়ায়া দিলেন। পিঁপড়া কি বলে মুসা নবীর কানে পৌঁছায়া দিলেন। মুসা নবী কানে শুনতে পায়, এই পিঁপড়া বলে সুবহানা মাইয়ারানি, পবিত্রতা ঘোষণা করি, গুণকীর্তন করি ওই রবের, যেই রব আমারে দেখতেছে। এই তিনটা পাথরের ভিতরে দুনিয়ার কেউ দেখে না, দুনিয়ার কোনো পরাশক্তি দেখে না, দুনিয়ার কোনো ক্যামেরা দেখে না, দুনিয়ার কোনো ইসিজি দেখে না, দুনিয়ার কোনো আলট্রাসোনোগ্রাম দেখে না। বলেন তো ওই জায়গায় যিনি দেখেন তিনি কে? আল্লাহ। সুবহানা মাইয়ারানি, আমি পবিত্রতা বর্ণনা করি ওই রবের যিনি আমারে কি করে দেখে। শুধু দেখে তা না, ওয়ায়ারযুকুনি, এবং আমার রিজিক দেয়। পবিত্রতা ঘোষণা করে এই সত্তার, সুবহানা মাইয়ারানি ওয়ায়ারযুকুনি, এবং যিনি আমার রিজিক দেয় প্রতিনিয়ত, একদিন দেয় তা না, এই পাথরের ভিতরে যিনি আমার সব সময় রিজিক দেয়, যিনি আমারে খাওয়ায়া বাঁচায় পাথরের মধ্যে। ওয়ায়াসমাউ কালামি, শুধু আমারে দেখে, শুধু আমারে খাওয়ায় তা না, ওয়ায়াসমাউ কালামি, আমি এখানে যেই কালামগুলো করি, যেই কথাগুলো বলি, তসবিহগুলো পড়ি, এই কথাগুলো যিনি শোনেন তিনি কে? যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে, তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, জোরে আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। যে পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল ঘ্রাণ, মিনারে মিনারে উড়ে যার নামে রাজান। যে পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল ঘ্রাণ, মিনারে মিনারে উড়ে যার নামে রাজান। তার নামেরই করছি জিকির আমরা সবাই মিলে, আমরা সবাই মিলে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে, তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। যার প্রেমেতে বইছে নদী ভাঙছে সাগর ঢেউ, যার নামেতে আশেক হয়ে পাগল হইল কেউ, তার নামেরই করছি জিকির আমরা সুরের তানে, আমরা সুরের তানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। নারায়ে তাকবীর।